কেন মাফ করবেন শুনেন, আল্লাহ আমাদের হাজার গুনাহ জেনেও যেমন মাফ করে দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসে যে মাফ করে দেয়। আপনি সেই জন্য মাফ করবেন, কারণ আপনার কাজ হচ্ছে কাকে খুশি করা। আল আপনি শুনেছেন মাফ করলে আল্লাহ খুশি হয়, যত বড়ই অপরাধ হোক। আমরা আল্লাহর কাছে যত বড় অপরাধী, এর চাইতে বড় অপরাধ তো বড় ভাই ছোট ভাই করে নাই। বাস আমি আল্লাহর দিকে তাকাই তোকে মাফ করে দিছি, যা। এবার আপনি বলবেন, ভাইয়া আমি মাফ করে দিলে দশ লাখ টাকা, আমি মাফ করে দিলে ওই কোনার জমিনটা। আমি বললাম ভাই মাফ করছেন কার জন্য? আল্লাহর জন্য। ওনার ভান্ডারে কমতি আছে? নাই। তা আপনি এদিকে দশ কানি ছাড়ছেন, ওদিকে একশো কানি যদি আল্লাহ দেয়, কয় তাহলে ঠিক আছে। আর এটাই আল্লাহর ওয়াদা, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আমি রবের জন্য এক দিবে খুশি মনে, বান্দা মনে রাখবি সর্বনিম্নে একে দশ পাবি, আর বেশি খুশি হলে সত্তরও পাবি, আরো বেশি খুশি হলে সাতশো পাবি, আরো বেশি খুশি হলে সাত হাজারও দিব, সাত লক্ষও দিতে পারি, সাত কোটিও দিতে পারি। এমনও হতে পারে এক টাকার বিনিময়ে আমি অগণিত কোটি টিয়ার মালিকও তোর বানা দিতে পারি। আপনার ঘরে কোনো মেহমান আসছে, এই মেহমানকে কিচ্ছু মেহমানদারি করতে না পারলে এক গ্লাস পানি দেন। আপনি পানি দিয়েছেন একটা ফর্মালিটি রক্ষা করার জন্য, ওই মেহমান বসে বিসমিল্লাহ বলে প্রথম ঢোক পানি খাওয়ার সাথে সাথে আপনার অতীতের গুনাহ মাফ। এত সুযোগ করে দিয়েছেন শুধু নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে। এরপরও যদি আমরা নিতে না জানি, ধরে রাখতে না জানি, তবে আমি একটা কথা বলবো, যার এটা আলোকিত হবে সব আলোকিত, যার এটা অন্ধকার সব অন্ধকার। কবর যখন খনন করে সবাই, চতুর্দিকে মাটি, আলো ঢুকে উপর থেকে, যখন লাশটা রাখার পরে এই মাটিটাও দিয়ে দেয়, ভিতরে অন্ধকার। তো অন্ধকারকে আলোকিত করার জন্য লাইটের দরকার। তো আপনি আমি তো লাইট নিয়ে যাই না, আর যে লাইট নিয়ে যাবো সেটা তো আলোটা টিকে থাকার মতো ক্ষমতা নাই, একদিন দুই দিন থাকলেও তো তারপর দিন চলে যাবে। একটা আলো আছে যেটা কবরের অন্ধকারকেও হার মানায় দেয়, সেটা হচ্ছে বান্দার ঈমানের নূরের আলো। কিন্তু আমরা তো অর্জন করতে পারি নাই, ব্যর্থ আমি। সেজন্য একটা কথা মনে রাখবেন, আপনার আজকে থেকে আপনার আশেপাশে যারাই আছে, মামা, চাচা, জেঠা, বউ, স্বামী, মা, বাবা, কিচ্ছু বলবেন না। আপনি শুধু সবাইকে বলবেন এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার নবীর উম্মত, এটা আমার নবীর উম্মত, এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার নবীর উম্মত, এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার নবীর উম্মত, এটা আমার আল্লাহর বান্দা। এটা আপনি বড় ভাই হিসেবে যে ছোট ভাইয়ের সাথে কথা বলতেছেন না আজকে পাঁচ ছয় মাস, যে ছোট ভাই হয়ে বড় ভাইকে দেখলে অন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন পাঁচ ছয় মাস, আমার মাইকের আওয়াজ যদি শুনে থাকেন, যদি আজীবন দুনিয়াতে থাকেন, তাহলে আপনার কথা শোনার দরকার নাই। আর যদি আপনাকে দুনিয়ার থেকে একদিন চলে যেতেই হবে, যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আমি ছোট ভাইয়ের আবদারটা একটু শুনেন। বড় ভাই ছোট ভাইয়ের কাছে যান, ছোট ভাই বড় ভাইয়ের কাছে যান, যে আগে যাইতে পারবে তার গুনাহ মাফ। আর একটু জোরে। বড় ভাই গিয়ে যদি এখন ছোট ভাইকে বলে, মনে করেন দুই এক বছর আগে কাহিনী হয়েছে আর কি, বড় ভাই গিয়ে যদি ছোট ভাইকে একটা বলে, ফিটের মধ্যে একটা থাপ্পড় দিয়ে, এই বেটা যা হওয়ার হয়েছে বাদ দে, আয়।
ছোট ভাইকে বলেন তো তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না, পাঁচবার বলতে বলেন, পারবে না, পারবে না। ছোট ভাই এখন জানতো বড় ভাইয়ের কাছে, বড় ভাই যদি ঘুমে থাকে দরজা নক করেন, দরজা নক করেন, দরজা নক করে দরজা খোলার সাথে সাথে বড় ভাইরে জড়ায় ধরেন কোমরের মধ্যে, ভাই মারলো তোমার, কাটলো তোমার, হাজার হইলে তো ছোট ভাই, কি করবা, ভুল করছি আর কি, মাফ করে দাও না। আর কিচ্ছু যদি বলতে ইচ্ছা না করে বললেন না, শুধু জড়ায় ধরেন। দুইটা মিনিট পরে আপনার রক্ত আপনাকে কান্না করতে বাধ্য করবে। যখনই আপনার চোখে পানি আসবে অন্তর কামবে, যখনই অন্তর কামবে আল্লাহর রহমত আসবে, যখনই আল্লাহর রহমত আসবে ওই শয়তান যে মিলতে দেয় না সেখান থেকে পালাই যাবে। করে দেখেন না একবার, করে দেখেন। কেন মাফ করবেন শুনেন, আল্লাহ আমাদের হাজার গুনাহ জেনেও যেমন মাফ করে দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসে যে মাফ করে দেয়। আপনি সেই জন্য মাফ করবেন, কারণ আপনার কাজ হচ্ছে কাকে খুশি করা। আল আপনি শুনেছেন মাফ করলে আল্লাহ খুশি হয়, যত বড়ই অপরাধ হোক। আমরা আল্লাহর কাছে যত বড় অপরাধী, এর চাইতে বড় অপরাধ তো বড় ভাই ছোট ভাই করে নাই। বাস আমি আল্লাহর দিকে তাকাই তোকে মাফ করে দিছি, যা। এবার আপনি বলবেন ভাইয়া আমি মাফ করে দিলে দশ লাখ টাকা, আমি মাফ করে দিলে ওই কোনার জমিনটা। আমি বললাম ভাই মাফ করছেন কার জন্য? আল্লাহর জন্য। ওনার ভান্ডারে কমতি আছে? নাই। তা আপনি এদিকে দশ কানি ছাড়ছেন, ওদিকে একশো কানি যদি আল্লাহ দেয়, কয় তাহলে ঠিক আছে। আর এটাই আল্লাহর ওয়াদা, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আমি রবের জন্য এক দিবে খুশি মনে, বান্দা মনে রাখবি সর্বনিম্নে একে দশ পাবি, আর বেশি খুশি হলে সত্তরও পাবি, আরো বেশি খুশি হলে সাতশো পাবি, আরো বেশি খুশি হলে সাত হাজারও দিব, সাত লক্ষও দিতে পারি, সাত কোটিও দিতে পারি। এমনও হতে পারে এক টাকার বিনিময়ে আমি অগণিত কোটি টিয়ার মালিকও তোর বানা দিতে পারি। কারণ আমরা এমন মালিকের গোলাম যে মালিকের কাছে কমতি বলে কোনো শব্দ তুমি কাকে দেয় জানেন? যার এটা সুন্দর, যার এটা সুন্দর। আমার কথা কষ্ট নিচ্ছেন না তো ভাইয়া? যার এটা সুন্দর, যার এটা সুন্দর, বিশ্বাস করেন সে বাঙ্গাগড় থেকেও বাদশাহী। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দেন। একটা হাদিস শরীফ বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। নবী রহমাতুল্লিল আলামিন, আমি চাইবো এটা সবাই মনের কান দিয়ে একটু শুনবেন এবং নিজের জীবনের সাথে পালন করার আমরা সবাই চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন একদিন খুশি মনে আম্মা জান আয়েশার হুজরায় প্রবেশ করেছেন। আর একটু জোরে বলতে হবে, শেষ ভালো যার সব ভালো তার বলছেন, একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। তো নবীজির চেহারা মোবারক তো এমনি বেমিসাল, লাম ইয়াতি নাজিরু কাফি নাজারিন মিসলে তুনা শুদ পয়দা জানা। যে চেহারা মোবারকটা এত সুন্দর ছিল, সবাই সুন্দরের উপমা দিতে যেই চাঁদের দিকে তাকায় সে চাঁদ মুগ্ধ নয়নে যার চেহারার দিকে তাকায় থাকতো তিনি আমাদের নবী রহমতুল্লাহ।
যার চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের রাতে বের হলে কেউ আর চাঁদের দিকে তাকাইতো না, আল্লাহর প্রেরিত কাদ জাআকুম মিনাল্লাহি নূরওয়ালা চাঁদের দিকে তাকাই থাকতো। যার চেহারাটা এত সুন্দর ছিল, মিস্টার আবু জাহেলের মতো বড় বাটপারও কখনো নবীর চোখে চোখ রেখে কথা বলে নাই, কারণ চেহারা মোবারকটাই ছিল এমন, যেই দেখতো পাথর হৃদয় হৃদয়ও গলে যেত, এত সুন্দর ছিল। সেই নবী রহমতুল্লিল আলামিন খুশি মনে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে ঢুকলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, যা জিজ্ঞেস করার করো, আজকে যেটাই জিজ্ঞেস করবা আমি নবী সেটাই বলে দিব, যা জিজ্ঞেস করার করো। এত বড় সুযোগ হাতছাড়া করা কি ঠিক হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় সুযোগ কি না কি প্রশ্ন করে হাতছাড়া করে ফেলি, বলা তো যায় না, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন আমি একটু পরামর্শ করে আসি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করতে গেলেন, ওনার থেকে প্রশ্ন শিখে এসেছেন। তো প্রশ্ন যিনি শিখাই দিয়েছেন উনি বলছেন, এ আয়েশা, প্রশ্ন আমি তোমাকে শিখাই দিচ্ছি, ভালো কথা, নবী উত্তর যেটাই দিবে উম্মত সবাইকে জানাবা, পরে আগে আসে আমাকে বলবা, আর কাউকে বলতে পারবা না, যেহেতু প্রশ্ন আমি শিখাই দিছি উত্তর আমাকে আগে বলতে হবে নবী কি বলছে। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবী রহমাতুল্লিল আলামিনের যখন হুজরায় আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে মেরাজ দান করেছেন। নবীর উম্মতের আওয়াজ আর একটু বড় হবে না? সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ। আল্লাহ তো আপনাকে মেরাজ দান করেছেন, দেখা দিয়েছেন, কথা বলেছেন। তো মেরাজের রজনীতে আপনার সাথে আল্লাহর যে কত হাজার হাজার কথা হইছে না?